Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 6:30 কি 6:45 মতো। তো ব্লগ তো আমি শুরু করে দিয়েছি অনেক আগে থেকেই, দেখতেই পেলে গুনগুন স্কুল চলে গেল, আর গুনগুনকে আমি নিচে দিতে গিয়েছিলাম। তো তারপরেই এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো গুনগুন যাওয়ার আগে ওর বাপির টিফিনটা করে নিয়েছিলাম রুটি। আর গুনগুনকে তো রুটি দিই না এখন, কারণ অত সকালে আর রুটি করতে পারি না, তো ওকে শুকনো খাবার দিয়ে দিই। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আজকে ভাত হয়ে যায়নি, চালটা ধুচ্ছি। আর চালের জলটা দেখো, ধোয়া চালের জলটা আমি একটা মগে ধরে নিচ্ছি, কারণ এই ডাল ধোয়া চাল ধোয়া জলগুলো আমি একদম ফেলি না, গাছের গোড়ায় দিই, কারণ এই জলটা গাছের পক্ষে খুবই ভালো। তো দেখো সব সবজি দিয়ে আজকে পোস্ত দিয়ে একটা তরকারি করব, আর তার সঙ্গে পনিরটা দেবো আর কি। আর 8:30টার মধ্যে রান্না তো কমপ্লিট করতেই হবে, কারণ 8:45টার মধ্যে বেরিয়ে যাবে। তো খুব সকালটা খুব তাড়াহুড়ো, পুরো সম্পূর্ণ ভিডিও রান্না শেয়ার করতে পারছি না এখন, যেহেতু খুবই তাড়াতাড়ি অফিস যাচ্ছে। আরও মানে পরের ট্রেনটাই যেত, কিন্তু এখন এতটাই রোদ হয়ে যাচ্ছে যে সকাল সকাল চলে যাচ্ছে। তো সকাল সকাল রান্না, তারপরে টিফিন, তার আগে গুনগুনকে স্কুল পাঠানো, ওকে রেডি করানো, এই নিয়ে পুরো ভিডিও আর করতে পারছি না। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ একদিন যদি ভ্লগ না দিই আমার নিজেরই খারাপ লাগে, আর মনটাও যেন কেমন হয়। আর একটা দেখবে কোনো কাজ করতে করতে যদি সেই কাজটা মানে কি বলবো ফাঁক পড়ে, কি করতে পারি না, তখন যে কোনো কাজই খারাপ লাগে। যেহেতু ভ্লগটা একটা প্রতিদিনের ব্যাপার আমাদের, তো যারা ভ্লগ করো তারা তো বুঝতেই পারছো। পনিরটা বের করেছি সকালেই, কিন্তু এখনও শক্ত আছে যেহেতু ফ্রিজে ছিল, তো খুব চাপ দিয়ে দিয়ে কেটে নিতে হচ্ছে। তো আজকে পনিরের শেপটা অন্য করেছি, একটু লম্বাভাবে কেটেছি, কারণ সবজি দিয়ে করব তো। আর একটু গরমকালে সবজি পোস্ত ঝোল ঝোল করে করলে যে কোনো জিনিসই ভালো লাগে, তার সঙ্গে পনির দিলে খারাপ লাগবে না, আশা করি ভালোই লাগবে। তো রান্নাটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর যে কোনো পনির পোস্তর মানে কি বলবো রেসিপি ভালোই লাগে যারা পছন্দ করে পনিরটা আর কি। তো বাজার করে দিয়ে গিয়েছিলো, কিন্তু তোলা হয়নি। বাজার বলতে আজকে সেরকম কিছু না, ফলই আছে বেশি, লেবু আছে, তরমুজ আছে আর শসা। এই গরমে মানে কি বলবো বিকালবেলায় একটু তরমুজ খেলে খুবই ভালো লাগে, শরীরটা যেন মনে হয় ঠান্ডা হয়ে যায়। আর গরমের দিনে তো সেরকম কিছু ভালো লাগে না, আর গরমের দিনে একটু শসা তরমুজ এগুলোই ভালো লাগে। আর গুনগুনকে বেশি দিই মোসম্বি লেবুটা।
তো যাই হোক, এখন বাজে বিকেল 5:30 মতো, ঘুমিয়েছিলাম, তার মাঝে আর ভিডিও করিনি। তো ঘুম থেকে উঠে তরমুজটা ফ্রিজে রেখেছিলাম, তো এখন একটু কাটছি, আমি আর গুনগুন খাবো, আর ওর বাবা অফিস থেকে এসে খাবে। তো কেটে ছোট ছোট করে পিস করে রাখবো। আর গুনগুনকে প্রত্যেক দিন বলছে চোকা লাগিয়ে দাও মা, কিন্তু ও এতটাই রাখছে মানে পুরো লাল অংশ রাখাই থাকছে, খাওয়া হয়ে যাচ্ছে, অতটা সেরকম খেতে পারে না। তো আজকে চোকাগুলো মানে তরমুজের ছাড়াবো, কারণ গুনগুন অনেকটাই বাদ দিয়ে দিয়ে খাচ্ছে। আর কোনো জিনিস দেখবে বাদ দিয়ে খেলে খুবই খারাপ লাগে, আমার তো ভীষণ গায়ে লাগে, মানে পয়সা দিয়ে কষ্ট করে কিনে এনে এরকম ফেলে দেওয়া ভালো লাগে না। আর ও তো বাচ্চা মানুষ, ও তো বোঝে না, তো লেগেই থাকে, ওর খাওয়া হয়ে যায়। তো আজকে দেখো ওকে চোকাগুলো ছাড়িয়ে দেবো, দেখি আজকে কীভাবে খায়। আর উফ কী গরম যে পড়েছে, আর এই সময় আমার রান্নাঘরে এতটাই রোদ আর গরম, 5:30 পার হয়ে গেছে, তাও রান্নাঘর থেকে মানে রোদ যাচ্ছে না। শীতকালে সকালবেলায় উঠে জানালা খুলতে হয়, পর্দা জড়ো করতে হয়, এটা শীতকালের কাজ থাকে সকালবেলায়। আর গরমকালে সকালবেলায় এই কাজটা থাকে না, কারণ সারা রাত জানালা খোলাই থাকে এই ঘরে থাকলে। আর গরমকালে আমাকে বিকেলবেলায় জানালা দরজা খুলতে হয়, কারণ এই ঘরে এত রোদ ঢুকে পড়ে মানে দুপুর থেকে 5:30 পর্যন্ত। তো এখন দেখো প্রায় 6টা বাজতে চললো, তো আমি এখন জানালাগুলো খুলে দিচ্ছি, পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি। গুনগুন পড়তে বসবে। আর গুনগুন আজকে স্কুল থেকে আসার পর তো আমার মাথা খারাপ করে দিল। ওকে স্যার 25শে বৈশাখে মানে আবৃত্তি করতে বলেছে, তো ওর কাছে আবৃত্তিটা নাই, যে আবৃত্তিটা করবে, তো ইউটিউব দেখে আমি বের করে দিলাম। তো লেখা হয়নি, ওর বাপি এসে প্রিন্ট আউট করে দেবে। তো সারাটা দুপুর আমার মাথা খেয়ে নিয়েছে স্কুল থেকে এসে, তারপরে যাই হোক ঘুমিয়েছে। দিয়ে এখন দেখো আজকে মানে এতটাই গরম যে সেই সময় গরমের মধ্যে কাজ করতে ভালো লাগে না। তো দুপুরের কাজগুলো আজকে আমি সন্ধ্যাবেলায় করছি। কোনো জামা কাপড় গোছানো হয়নি, বিছানা গোছানো হয়নি, সবই মানে রাখা আছে। এগুলো আমি 11টার দিকে করে নিই, কিন্তু এখন ওয়েদারটা এতই খারাপ পড়েছে যে সেই সময় কোনো কাজই করতে ইচ্ছে করছে না, খালি রান্নাটা করি, রান্নাটা না করলে না, তারপরে বাকি কাজ সব রাখা থাকে। তারপরে যখন সন্ধ্যার পরে একটু যখন গরমটা কমে তখন এই সব কাজগুলো আমি এখন করি। তরমুজটা কেটে রাখা আছে, আমার এখনও খাওয়া হয়নি, তো জানালায় রেখে এলাম, ওই ঘরে গিয়ে খাবো। আর গুনগুনকে খেতে বলে এলাম, ও খেয়ে পড়তে বসবে, আর আমি এই ঘরটা পরিষ্কার করে গিয়ে খাবো।
ওই যে বললাম, স্কুল থেকে আসার পরে আর কোনো ভিডিও করিনি, কিছু কোনো কাজও করিনি, খাওয়া দাওয়া করি শুয়ে গেছিলাম। তো গুনগুনের বইগুলোও দেখা হয়নি, তো এখনই একবার দেখে নিচ্ছি ওর স্কুল আজকে কি করিয়েছে। তো ও খালি মুখে বলেছিল যে ওর আজকে একটা আবৃত্তি লাগবে 25শে বৈশাখের জন্য, সেটাই বলেছিল। আর ওইটাই শুয়ে শুয়ে মোবাইল দেখে ওকে বের করে একটু পড়িয়েছিলাম। আর বইয়ের পড়া খাতা কোনো কিছু স্কুল থেকে এসে দেখা হয়নি, যেগুলো আমি স্কুল থেকে আসার পরে পরেই দেখি। তো তার জন্য এখন একটু দেখে নিচ্ছি। আর ও তরমুজ খাচ্ছে, আর একবার করে আমাকে বলছে ক্লাসে কি ক্লাস হয়েছে। তো সেরকম কোনো এখন ক্লাস হচ্ছে না, বলে ওদের স্কুলে অনুষ্ঠান আছে, সেই প্রোগ্রামের জন্য সেরকম অতটা ক্লাস হয় না। তো যেগুলো হয়েছে সেগুলোই আমাকে আর কি বলছে। তো একবার মনে করিয়ে দিই, যারা ভিডিওটা দেখতে দেখতে এত দূর চলে এসেছো, আশা করব তাদের একটু হলেও ভালো লেগেছে। তারা ভিডিওটা একটা লাইক করে দিও, আর একটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেরকমটাও জানাবে। আমার তো ডেলি লাইফস্টাইল, মানে আমার ডেলি লাইফস্টাইল কী বলবো, সঙ্গে আমার মেয়েরও ডেলি লাইফস্টাইলও দেখানো হয়, যেহেতু ভ্লগ চ্যানেল এটা আমার, তো পুরো পরিবারেরই লাইফস্টাইল মোটামুটি দেখাই। যে যাই হোক, এখন ওর বাপি চলে এলো অফিস থেকে, তো ওকে একটু গ্লুকন ডি করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।